কয়েক শতাধিকেরও বেশি গাড়ির বহর নিয়ে সমাবেশে যোগদান করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত বরিশাল ১ আসনের প্রার্থী রাসেল সরদার মেহেদী।
না না, কোনো ঝামেলা না। আমরা ওখান থেকে অনেক হিন্দু আইছি, অনেক।
জি জি।
ওখান থেকে 300-400 লোক আইছি, আমরা অনেক পোলা বানাইছি।
জি।
দর্শক, আমরা ছুটে এসেছি আজকে বরিশাল বেলস পার্কের সেই ৮ দলীয় বিভাগীয় সমাবেশে। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ দূর থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের বরিশাল ১ আসনে মনোনীত প্রার্থীকে সামনে রেখে একটি মিছিল এগিয়ে আসছে। আপনারা যদি এটিকে লক্ষ্য করেন যে প্রচুর জনসমাগম নিয়ে তারা ভিতরে ঢুকেছে। আপনারা দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী রাসেল সরদার মেহেদী তিনি যাচ্ছে, পাশাপাশি যে পরিমাণ জনস্রোত এখানে তৈরি হয়েছে।
বরিশালে ইসলামীয় সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশে যোগ দিয়েছে বিভিন্ন শ্রেণীর মানুষ। সমাবেশ সফল করতে সকাল থেকেই ছুটে এসেছে ৮ দলীয় নেতাকর্মীরা ও সাধারণ জনগণ। এ সময় কয়েক শতাধিকেরও বেশি গাড়ির বহর নিয়ে সমাবেশে যোগদান করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত বরিশাল ১ আসনের প্রার্থী রাসেল সরদার মেহেদী। জানা যায়, রাসেল সরদার মেহেদীর সাথে সমাবেশে যুক্ত হয় প্রায় ৩ শতাধিকেরও বেশি হিন্দু ধর্মাবলম্বীরা। এক বিশেষ সাক্ষাৎকারে তারা জানিয়েছেন, তারা সকলেই রাসেল সরদার মেহেদীর ভালোবাসার টানে ছুটে এসেছেন। রাসেল সরদার মেহেদীর বর্ণনা দিতে গিয়ে তারা জানান, তার মতো এত সুন্দর, এত ভালো মনের ও সৎ নিষ্ঠাবান মানুষ দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। রাসেল সরদার মেহেদী বরিশাল ১ আসনে নির্বাচিত হবে সেই আশা নিয়েই বরিশালে এসেছেন তারা।
এবং এই রাসেল সরদার মেহেদী ভাই সত্যিকার অর্থে একজন ভালো মানুষ, চরিত্রবান মানুষ এবং তার কাছে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ কারো কারো কোনো ভেদাভেদ নাই, সকলকে তিনি সমানভাবেই দেখেন এবং অর্থনৈতিক, রাজনৈতিক এবং ধর্মীয় প্রেক্ষাপটে সকলকে তিনি ভালোবাসেন এবং তিনি এই বিভিন্ন ধর্ম অবলম্বী যারা ইসলাম, তারা ইসলাম অনুসারী, তাদের ধর্মের প্রতি কোনো আঘাত হানেন না এবং যারা হিন্দু ধর্ম ভাই আছে তাদের মন্দিরে পূজা অর্চনা করার জন্য তিনি বাধা প্রদান করেন না, বরঞ্চ আরও তিনি বলেন যে এদেশের মানুষ সবাই আমরা সমান, আমরা ভাই ভাই, হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, যার যার ধর্ম সেই পালন করবে, এটাই আমার একমাত্র লক্ষ্য। তাই আমরা তাকে ভালোবাসি এবং যদি এই পাখা পাকড়া যদি জয়যুক্ত হতে পারে তাইলে দেশের জন্য, বাংলাদেশের জন্য খুবই মঙ্গল হবে।
কোনো ঝামেলা হচ্ছে কিনা?
না না, কোনো ঝামেলা না। আমরা ওখান থেকে অনেক হিন্দু আইছি, অনেক।
জি জি।
ওখান থেকে 300-400 লোক আইছি, আমরা অনেক পোলা বানাইছি।
জি।
বরিশাল বিভাগীয় সমাবেশ, আপনারা জানেন ইসলাম প্রিয় দেশপ্রিয় মানুষ বিশেষ করে ৮টি দল ঐক্যবদ্ধভাবে প্রত্যেক বিভাগে সমাবেশ করছে। আজকের বরিশালের বিভাগে সমাবেশ, এখানে শুধু ইসলামী আন্দোলনের নেতাকর্মীরাই শত শত গাড়ি নিয়ে তারা ওই সমাবেশে যোগদান করছে। শুধু ইসলামী আন্দোলন নয়, বাংলাদেশ জামাত ইসলামী সহ আরও ৮টা দল, প্রত্যেকটা দলের এই ২১টা আসনের সমস্ত নেতাকর্মীরা যদি ওখানে উপস্থিত হয়, আজকের ইনশাল্লাহ আমি আশা করি বরিশাল অচল হবে এবং লোকে লোকারণ্য হবে ইনশাআল্লাহ।
আমরা জানতে পেরেছি আরও ৮টি দলের প্রায় ৩-৪টি দলের প্রার্থী এই আসনে ঘোষণা করা হয়ে গেছে। এখনও পর্যন্ত নিশ্চিত নয় যে ৮ দলের থেকে এই আসনে কে প্রতিনিধিত্ব করবে। তো এই জায়গা থেকে আপনারা কতটুকু আশাবাদী যে প্রতিনিধিত্ব কারা করতে পারে বা আপনারা প্রতিনিধিত্ব করতে পারবেন, সেই সুযোগ হবে কিনা?
আলহামদুলিল্লাহ, অন্য দলের মতো আমাদের মধ্যে নেতৃত্ব নিয়ে কোনো কারাকারি নেই। আমি প্রকাশ্যে ঘোষণা দিয়েছি অনেক আগেই, যদি এখানে অন্য দলের ক্যান্ডিডেট নমিনেশন পায় তাহলে আমি নিজের পকেটের টাকা দিয়ে তার মনোনয়ন কিনবো ইনশাআল্লাহ। এবং আমি বিশ্বাস করি আমিও যদি এখানে মনোনয়ন পাই, অন্য সমস্ত দলের যারা এমপি প্রার্থী রয়েছেন তারা কাঁধে কাঁধ মিলিয়ে আমার সাথে কাজ করবেন বলে আমি আশা করি।
সমাবেশ সফল করার জন্য তারা দলে দলে দল বেঁধে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী দল সহ তারা কিন্তু সরাসরি আজকে সমাবেশে যুক্ত হচ্ছে। দর্শক, এই ছিল আজকের এখনকার প্রতিবেদন। পরবর্তী আবারও কোনো প্রতিবেদন আপনাদের সাথে সাক্ষাৎ হচ্ছে। শরাফত হাওলাদার, 10 দিক।